কম কম লাগতেছে, মনে হয় বেশি দিছি। হ্যাঁ, এই তোকার মনে হয় বেশি দিছি, দেখি।
এ কি করলেন ভাই?
আল্লাহ রে, বেশি দিছি, ওইটুকু চাইতে খা, কতটুক দিয়ে ফেলছি। হ্যাঁ,
হাই রে মানুষ।
M M R drama.
আহা, জিনিসের যে কি দাম মানুষ তো বোঝে না। জুতা তিনশো টাকা দিয়ে কিনছি, দেড় বছরও গেল না, এই আটা উঠে যাচ্ছে। এক পায়ে দেওয়া যাবে না, কাঁধেই থাক। তাও মানুষ তো বুঝবি যে জুতা আছে, জুতা পরবো না, থাক।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জুতো কাঁধে নিয়ে কই যাচ্ছেন চাচা?
জুতা কাঁধে নিয়ে দেখো না, জুতার রং উঠে যাচ্ছে।
চাচা জুতো তো পায়ে দিয়ে হেঁটে যেতে হয় চাচা।
আমি জানি, তোমার কাছ থেকে কি আমার শেখা লাগবে যে জুতা পায়ে দেয় কি গলায় দেয়, এটা কি আমি জানি না?
চাচা জুতো জুত গলায় নিয়ে ঘুরবেন, তাহলে জুতো কিনছেন কেন? জুতো পায়ে দিয়ে চলে মানুষ। কেপটে দেখেছি চাচা, আপনার মতো এরকম কেপটে আমি দেখি নেই।
এ যাও যাও, তোমার কাছ থেকে আমার শেখা লাগবে।
হ্যাঁ গেলাম, জীবনে বহুত কেপটে দেখছি, এরকম কেপটে আর দেখি নেই।
কেপটে কেপটে তো চোদ্দ গোষ্ঠী কেপটে, তুই কেপটে, তোর মা বাপ কেপটে, আমার কয় কেপটে। হ্যাঁ, তিনশো টাকা দিয়ে কিনছি, তিন দেড় বছর যায় নাই, এই জুতো আমার সালাল পাল পড়বে, আমার লাতি পুতি পড়বি, তারপরে গা যদি সারে, আর সেই জুতো আমার পায়ে দিয়ে আগেই ছেঁড়া লাগবে।
হ্যালো
বেয়াদব কোথাকার, আমার কয় কেপটে,
দোস্ত, শীত তো চলে আইলো, তাহলে শীতের পোশাক আদি কেনা লাগবে না?
হ্যাঁ, আমি ওই চিন্তাই করতেছি। বাইরে থেকে টাকা চাইলে মাত্র দুই হাজার টাকা দিল।
হ্যাঁ,
একজোড়া জুতো পছন্দ করছি, সে জুতোর দামই তিন হাজার টাকা। এখন কি দিয়ে কি করব?
আমিও তো আব্বার কাছ থেকে টাকা চাইলাম, পাঁচ হাজার টাকা দেওয়ার কথা বলছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যদি দেয় দেখি তাহলে।
তাহলে ওখান থেকে কিছু আমাকে দোস্ত দিস।
আচ্ছা ঠিক আছে, দেখবো না।
আচ্ছা ঠিক।
বদমাইশ বদমাইশ কোথাকার, আমার কয় কিপটে। ওর গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী কিপটে, ওর বাপ মা কিপটে, ও কিপটে।
ও ভাই এদিকে আসেন, এত চিল্লাচ্ছেন কে? এদিকে আসেন, এদিকে
কি হয়েছে? কি তামসা তামসা পাইছো?
বসেন বসেন বসেন, এত রাগিছেন কিসের জন্য? বসেন এখানে বসেন।
রাখছি, আমার কয় কিপটে, এত বড় কথা আমার কিপটা, আমি বলে কিপটে।
জুতা আবার এরকম কাঁধে নিয়ে পায়ে দেওয়া বাদে কাঁধে নিয়ে ঘুরতেছেন কে?
আর কয় না, জুতা এই তিনশো টাকা দিয়ে জুতা কিনেছি,
কে ভাই, এই জুতো পায়ে দেওয়া বাদ দিয়ে এরকম গলায় নিয়ে ঘুরতেছেন কি কারণে?
আর কয় না, একটা গাদি টাকা দিয়ে জুতো কিনেছি, এই জুতোর দেয় না রং ফুটে যাচ্ছে, এই জন্য পায়ে দেওয়া বাদ দিছি।
আরে শোনেন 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 শোনেন, আপনি ষাট টাকা দামের স্যান্ডেল আমার বারোশো টাকা প্যান্টের পা তুলে দিলেন।
তোমার আন্দাজ আছে ষাট টাকা দামের স্যান্ডেল? হ্যাঁ, তুমি স্যান্ডেলের মর্ম কি বুঝবে? এই স্যান্ডেলের তুমি ষাট টাকার স্যান্ডেল কি
এ ভাই, এটা কি করলেন? উম, এই গুয়ালা স্যান্ডেল আমার সোয়েটার পরবেন খুলেন, সোয়েটার তো নষ্ট হয়ে গেল।
গুয়ালা? তোমার কাছে গুয়ো ব্যাপার, আমার কাছে স্বর্ণ, এটা আমার কাছে স্বর্ণ।
ও স্বর্ণ।
স্বর্ণ নাতে কি? আমার কয় কিপটে, আমার রাগে গাও জ্বলতিছে।
আরে পাগল, কার সাথে কথা করছো? এ তো খাবার ভয়ে হাগেই না।
কারে তুমি কি কও, আমি কম হাগি? পাঁচ বছর তো খেতাতেই হাগিছি, আমি কম হাগি নেই, বেশি বললো না।
খুদা খুদা, কেপ্টো দেখছি, এত কেপ্টো তো দেখি নেই। শরীরের গঠনটা কি হয়ে গেছে দেখছে?
আরে কি বলিস, আজকে কিপটা ভাই আমাদের খাওয়াবে।
তো তোরা কি খাবি?
হ্যাঁ হ্যাঁ দেখছি, এই লোক আমারে খাওয়ায়।
আরে তুই যেরকম ভাবছিস এরকম না, অবশ্যই খাওয়াবে আমাদের।
আচ্ছা তোরা কি খাবি ক?
আচ্ছা দেখাই যায়, দেখাওয়ায় নাকি।
কি খাওয়াবেন বলেন?
আচ্ছা তাহলে এখানে আর কি পাবো? আমি এই যে ভাত দিয়ে খাওয়ার জন্য এক প্যাকেট দুধ নিয়ে আইছি, বুঝছো? তোগারে এই দিয়ে খাওয়াই, এইটা দিয়ে আমি ছয় মাস ভাত খাবো, ছয় মাস, ছয় মাস ভাত খাবো। আর মাঝের কাছ কিন্তু বলা লাগবে, মাঝের কাছ কিন্তু বলা লাগবে যে আমি তোগারে খাওয়াইছি, তোগারে দুধ খাওয়াইছি, এই কথা কিন্তু মানুষের কাছে বলা লাগবে,
একটু বেশি দেন, একটু বেশি দেন।
বুঝতে পারছো?
এটাও কেপ্টমি করলেন।
কে ভাই, এ কয় দানা দুধ দিলেন, এটা তো হাতের তালিও তো মেকআপ হয়ে গেল।
কম দেই নেই, মেলা দিছি। এই এই দিয়ে আমি দুই বেলা ভাত খাবো, এই দিয়ে এই প্যাকেট দিয়ে আমি ছয় মাস ভাত খাবো, আমার কোনো তরকারি লাগবে না, ঠিক আছে? তোরা এই এই যা দিলাম এই খা, আর আমার নামে খুব বদনাম করিস না, আর মানুষ বলবি যে আমি তোকে খাওয়াইলাম, এই কথা কিন্তু কবি, বুঝছিস?
হ্যাঁ মেলা খাওয়াইছেন, মেলা খাওয়াইছেন, যান।
হায় রে আল্লাহ, বাপরে কীর্পন দেখছি, এরকম কীর্পন তো দেই নেই।
ওইটাই,
এ কয় দানা দুধ দিল,
তার বেলা আবার তিন দিন খাবি বেলে
এই দুধ দিলে আবার তিন দিন খাবি। এ যে দুধ দিয়েছে এই দুধ তো হাতের তালিও তো মিশে গেছে।
জিবে বল।
কে রে কম কম লাগতিছে, মনে হয় বেশি দিছি। হ্যাঁ কে রে কম কম লাগতিছে, মনে হয় বেশি দিছি। হ্যাঁ এই তোকার মনে হয় বেশি দিছি, দেখ
এ কি করলেন ভাই?
আল্লাহ রে বেশি দিছি, ওইটুকু চাইতে খা, কতটুক দিয়ে ফেলছি। হ্যাঁ।
হায় রে মানুষ, এই দুই দানা দুধ হাতের পার দিয়ে গেছে, সে দুধ আবার বেশি মনে করে চাটন দিতে চলে গেল।
অবস্থা দেখছো দোস্ত, কেপ্টো দেখছি, এরকম তো কেপ্টো দেখিনি জন্মে।
হায় রে মানুষ, জীবনে কীর্পন দিয়েছি, এরকম কীর্পন তো জীবনে দেই নেই। আল্লাহ মাফ করো আল্লাহ।